হুজুরের মতন ভালো মানুষকে মিথ্যা তদন্ত করে তেরো বছর জেলখানায় বন্দি করেছে, আবার হাসপাতালে নিয়ে গিয়ে তাকে হত্যা করেছে। জোরে কোন কথা ঠিক না? তদন্ত করার সময় খেয়াল করা লাগবে। খেয়াল করে নাই মীর কাসেম আলীকে। মীর কাসেম আলীকে মিথ্যা ফাঁসি দিয়েছে। কারণ মীর কাসেম আলীর যেদিন ফাঁসি হবে, মীর কাসেম আলীর নাম শুনছেন আপনারা? যেদিন ফাঁসি হবে সেই দিন উকিল এসে বলতেছে, স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। তো রাত বারোটায় ফাঁসি হবে, এখন কয়টা বাজে? বলে এখন রাত সাড়ে নয়টা। বলতেছে এখনো তো অনেক সময় আছে রে, রাত বারোটায় ফাঁসি হবে, কেবল রাত সাড়ে নয়টায়, এখনো আড়াই ঘন্টা টাইম আছে ভাই। তাহলে এক কাম করো উকিল সাহেব, আমি দুই ঘন্টা ঘুমাই। উকিল কয় পাগলা নাকি রে, আড়াই ঘন্টা পর ফাঁসি হবি, এবার দুই ঘন্টা ঘুম পাড়বি। উকিল মনে করতে ফাঁসির কথা মনে করে পাগলা হয়ে গেছে। উকিল যখন ঘর থেকে বার হয়ে যায়, দুই ঘন্টা পরে উকিল এসে দেখে মীর কাসেম আলী নাক ডাইকা ঘুম পাড়তেছে। ঘড়ির দিকে তাকে দেখে আধ ঘন্টা পর ফাঁসি হবি, আর সেই মানুষ ঘুম পাড়তেছে, পাও এরকম লড়া দিছে। সে এখন ভাই বলতেছে, ভাই রাত বারোটা বাজছে নাকি? বলছে না স্যার, এখন আধ ঘন্টা আছে। মাশাআল্লাহ, এখন আধ ঘন্টা। ওযু করে দুই রাকাত নামাজ পড়ে পবিত্র কোরআনে এটা ভিতরে গেলি বোঝা যাবে। এটা কার মধ্যে ঢুকলে? ভিতরে গেলি বোঝা যাবে। আবু বকর বলতেছে তাহলে ভিতরে কে ঢুকবে? হযরত আলী বলতেছেন এই ঘরের মালিক যিনি, তিনি যাকে বলবেন তিনি ঢুকবেন। ওই ঘরটা হলো মা আয়েশার ঘর। জোরে কোন কার ঘর? যে ঘরে নবী আছে এই ঘরটা কার? এখনো যে ঘরে আছে ওই ঘরটা কিন্তু মা আয়েশার ঘর। যারা হজ করছে তারা জানে। হযরত আলী বললেন, মা উম্মাহাতুল মুমিনিন, নবীর যত বিবি আছে সমস্ত বিবি হলো উম্মতের মা, আমাদের মা। জোরে কোন আমাদেরকে উম্মাহাতুল মুমিনিন। হযরত আলী ডাক দিলেন, মা, নবী নিয়ে বাহিরে গন্ডগোল শুরু হয়েছে। একদল বলতেছে নবী বিদায় নিচে দাফন হবে, আর এক দল বলতেছে নবী ঘুমের মধ্যে আছে, ডাক দিলি চেতন পাবে। মাগো মা, নবী নিয়ে ফেতনা শুরু হয়ে গেছে। ও মা, এখন ঘরের মধ্যে ঢুকে দেখতে হবে নবী বিদায় নিছে না চেতন হবে। মা, আপনি যাকে অনুমতি দিবেন তিনি ঘরের মধ্যে ঢুকবেন। ওমর ফারুক চিন্তা করতেছে, এটা যদি আয়েশার ঘর না হয়ে হাফসার ঘর হতো, হাফসা মানে নবীর বিবি হাফসা ওমর ফারুকের বেটি, আর আয়েশা মানে নবীর বিবি আয়েশা আবু বক্করের বেটি।
সুবহানাল্লাহ কন না কেন? বুঝছেন? ওমর ফারুক একদিন আবু বকরের সামনে কাঁদতেছে। আবু বকর বলে, কান্দিস কেন? বলে, কান্দার কারণ হলো ওসমান আলী নবীর জামাই হলো, তুমি নবীর শ্বশুর হলে, কিন্তু আমি। তা আবু বকর বলতেছে, তোমার মেয়ে নাই? আছে তো, ওর সাথে বিয়ে দাও, আমরা দুইজন শ্বশুর হই, ওরা দুইজন জামাই হোক। সুবহানাল্লাহ বলেন। তখন হযরত ওমর তার মেয়ে হাফসাকে নবীর সঙ্গে বিয়ে দিলেন। তাহলে বোঝা গেল দুইজন কি শ্বশুর, নবীর শ্বশুরকে আবু বকর ওমর, আর জামাইকে ওসমান আর আলী। এমন সময় মা আয়েশা ঘরের মধ্য থেকে বলতেছেন, নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্র যিনি, তদন্তের দায়িত্ব পাবেন তিনি, ছয় লক্ষ হাদিসের হাফেজা। সুবহানাল্লাহ। মা আয়েশা কি সাধারণ নাকি? কারো নাম ধরছে? কারো নাম ধরছে? এমন কথা বললেন যে নবীর মাদ্রাসার ছাত্র যিনি, তদন্ত এক নম্বর ছাত্র যিনি, তদন্তের দায়িত্ব পাবেন তিনি। সমস্ত সাহাবের এক ব্যক্তি চিল্লায় বললেন, এক নম্বর ছাত্র হলেন হযরত আবু বকর। ওমর ফারুক আপত্তি করলেন না, কারণ এমন কথা বলেছেন সেখানে ওমরের খাওয়া নাই, ওসমানের খাওয়া নাই, আলীর খাওয়া নাই, খাওয়া হচ্ছে আবু বকরের। হযরত আলী বললেন, আবু বকর ভাই, মা আয়েশা যে কথা বলেছেন সেই কথা অনুযায়ী আপনি তদন্ত করবেন, আপনি ভিতরে ঢুকবেন, ভালো করে খেয়াল করবেন নবী বিদায় নিছে না চেতন পাবে। একটু তদন্ত করার সময় খেয়াল করার দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? হাসিনা তদন্ত করার সময় খেয়াল করে নাই। আল্লামা সাইদি দুইটা সূরা তেলাওয়াত করে তিনটা পাঞ্জাবি তার ছিল জেলখানার ভিতরে, যেটা সবচাইতে ভালো, সেটা গায়ে দিয়ে আতর সুরমা লাগায় বলতে ভাইজান চলো যাই। উকিল কান্দার বলে, আপনি কি জানেন না আপনার ফাঁসি হবে? আপনি যেভাবে হাসতেছেন মনে হয় আপনি বিবাহ করার জন্য যাচ্ছেন, আপনি কি জানেন আপনার ফাঁসি হবে? মীর কাসেম আলী মুসকে মুসকে হাসে আর বলে, ঘুমের মধ্যে দেখলাম আল্লাহ আমার জন্য একটা জান্নাতের দরজা খুলে রেখেছে। ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, আল্লাহ রাস্তায় যাদেরকে ফাঁসি দেওয়া হয়, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা অমর।
আপনার বলেন তো, আবু সাইদ নাম শুনছেন? রংপুরে আবু সাইদ, ওই কি মরিছে? আমার এক চাচাতো ভাইয়ের ছেলে হয়েছে অনেকদিন পর। আমার কয়, ভাইজান আপনি হুজুর মানুষ, একটা ভালো নাম রাখেন তো। আমি কইলাম এই মুহূর্তে ভালো নাম হলো আবু সাইদ। আমার ভাই সেই খুশি, আমাকে পাঁচশো টাকা দিয়ে বলতেছে আমার আবু সাইদের কথা মনেই নেই, এই বেটার নাম তো আবু সাইদ। এখন আমাদের গ্রামত আবু সাইদের বাপ, আবু সাইদের মা আর পুস্ত আবু সাইদ কোলের মধ্যে বাবু তো তো বাবু করতেছে। মরছে আবু সাইদ? মরছে না, আর একটা আছে। আমার এক খালা তো বোনের মেয়ে হয়েছে। খালা আমার মোবাইল করে বলল, বাবা তুমি আলেম মানুষ, একটা ভালো নাম বলো তো, তোমার বোনের মেয়ে হয়েছে, একটা ভালো নাম বলো। আমি খালা এই মুহূর্তে একটা ভালো নাম হলো হাসিনা। সেই বলছি হাসিনা। খালা তিরিশ সেকেন্ড খালি মোবাইল ধরে আছে, কথা কয় না, গো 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 করতেছে। আমি বললাম কে খালা পছন্দ? এই তুই আলেম না জালেম রে, তোরে আমি কইলাম একটা ভালো নাম কর, আর তুই খুনি হাসিনার নাম করলি। তখন তাকে বুঝলাম আবু সাইদ মরে নাই, হাসিনাই পচে গেছে। জোরে কোন কথা ঠিক না? অকোনো আশা দেখি কার সাথে হবে, হাসিনা না আবু সাইদ? মীর কাসেম আলীর সঙ্গে হবেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। হযরত আবু বকর মা আয়েশার ঘরের দরজায় গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। ওমর ফারুক বলতেছে, আলী ভাই, আবু বকর রাদিয়াল্লাহু যেভাবে সালাম দিল, এটা তো বিদায় নেওয়ার সালাম নয়। আপনারা খেয়াল করছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনারা কিভাবে সালাম দেন? আপনার যদি কেউ আমাকে বলেন হুজুর হুজুর আসসালামু আলাইকুম, সালাম হবে না, আগে হুজুর কয়ে পরে সালাম দিচ্ছেন। আপনি যদি বলেন চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম, সালাম হবে না, কারণ আগে চেয়ারম্যান কয়ে তারপরে সালাম দিচ্ছেন। আপনি যদি বলেন ইয়া নবী সালাম আলাইকা, তাহলে সালাম হবে না, কারণ আগে ইয়া নবী কয়ে পরে সালাম দিচ্ছেন। রাসূল বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম তারপরে কালাম। এখন আপনার কোনটার মধ্যে থাকবেন? ইয়া নবী সালাম আলাইকা, আগে ইয়া নবী করলে সালাম বাতিল। আগে কি বলা লাগবে? আসসালামু আলাইকা ইয়া নবী, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যারা হজ করেছেন, এখানে যারা হাজি আছেন, আপনি হজ করেননি বাবা? আপনি কিভাবে সালাম দিয়েছেন? এইভাবে ভাইজান করছেন নাকি? এই হাজি নাই, আপনার নিচে হাজি নাই। আবার অনেকে যাবি আর কি হুজুরা ফেতনা লাগাতে গেল, ইয়া নবীর দলেরা কবি হুজুর ফেতনা লাগাতে গেল। আমি ফেতনা লাগাইনি, হাদিস কইছি। আসসালামু কবলাল কালাম, কোনো কথাবার্তা বলার আগেই দেওয়া লাগবে কি? হযরত আবু বকর সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। সঙ্গে সঙ্গে মা আয়েশা দরজা খুলছে। যেই মাত্র দরজা খুলেছে হযরত আবু বকর ঘরের মধ্যে ঢুকছেন। ঢোকা মাত্র ওই মা আয়েশা দরজা বন্ধ করে দিয়া বাবার হাত খস করে ধরছে। মা আয়েশা দরজা বন্ধ করে দেয়, বাবার হাত ধরছে, ধরে বলতেছে, বাবা আপনি তদন্ত করবেন? বলে, তুই না আমার নাম করলি, তুই কইলি নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্র যিনি তদন্তের দায়িত্ব পাবেন তিনি, তো সেই হিসাবে তো আমি ঢুকলাম। আয়েশা বললেন, বাবা নবী তদন্তের আগে আমার তিনটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। এক নম্বর প্রশ্ন হলো, আপনি কি আল্লাহর কোরআনকে দাফন করতে পারবেন? আপনি সত্যি করে বলেন তো বাবা, আপনি কি আল্লাহর কোরআনকে দাফন করতে পারবেন? আবু বকর আয়েশা, কোরআন কোনোদিন দাফন করা যাবে না। আয়েশা বললেন, বাবা আপনি বাহিরের মানুষ, আপনি ভিতরের খবর জানেন না। আমি ছয় বছর বয়সে নবীর সঙ্গে আমার বিয়ে হয়েছে, নয় বছর আমি নবীর ঘরে আইছি, আজকে আঠারো বছর আমার বয়স চলতেছে। এই নয় বছর নবীর সঙ্গে থাইকা আমি যতটুকু দেখেছি, আল্লাহর কোরআন যেমন আল্লাহর নবী হলো তেমন। কোরআনকে যদি দাফন করা না যায় বাবা, তাহলে নবীকেও দাফন করা যাবে না। ও বাবা, আমার দুই নম্বর প্রশ্ন হলো, আপনি ছয় বছর বয়সে আমাকে কার সঙ্গে বিয়ে দিয়েছেন? মানুষের সঙ্গে বিয়ে দিয়েছেন না নবীর সঙ্গে বিয়ে দিয়েছেন? আমার তিন নম্বর প্রশ্ন হলো, বাবা আমার জন্য আপনি বিয়ে দিয়েছেন না আপনার জন্য আমাকে বিয়ে দিয়েছেন? এই তিনটা প্রশ্নের উত্তর দিবেন, তারপরে নবী তদন্ত করতে যাবেন। আপনারা কি প্রশ্ন তিনটা বুঝেছেন? বুঝছেন? বোঝেন। এক নম্বর প্রশ্ন হলো, আপনি কি আল্লাহর কোরআনকে দাফন করতে পারবেন? দুই নম্বর প্রশ্ন হলো, আমাকে বিয়ে দিয়েছেন কার সাথে, নবীর সাথে না মানুষের সাথে? তিন নম্বর প্রশ্ন হলো, আমাকে বিয়ে দিয়েছেন আমার জন্যই না আপনার জন্যে?
আবু বকর বলে, আয়েশা, হাজার হাজার মানুষ বাহিরে দাঁড়িয়ে আছে, হাজার হাজার সাহাবী বাহিরে দাঁড়িয়ে আছে, তুমি আমাকে ঘরের মধ্যে তদন্তের জন্য বলেছ, আমি নবীকে তদন্ত করতে চাই। এই বলে আবু বকর রাদিয়াল্লাহু যখন নবীর দিকে পা বাড়ায়, এমন সময় একটা জান্নাতের কান্না শুনতে পায়। আবু বকর আয়েশা, ঘরের কোনো অন্ধকার দেখা যায়, ওই অন্ধকারের মধ্যে এমন করে কে কাঁদতেছে? এই কান্না মনে হয় দুনিয়ার কান্না নয়, এই কান্না মনে হয় আল্লাহর জান্নাত কাঁদতেছে। আয়েশা বলে, বাবা, ওই ঘরের কোনায় আল্লাহ নবীর পাশে বসে যিনি কাঁদতেছেন তিনি হলেন নবীর মা, তিনি হলেন নবীর মা। আবু বকর বলে, আয়েশা, তুমি কি পাগলি হয়ে গেছো? নবীর মা ছয় বছর বয়সে দুনিয়া থেকে বিদায় নিল, তাহলে নবীর মা কেমনে কাঁদতেছে? আয়েশা বলতেছে, বাবা, দুনিয়ার সবাই জানে নবীর মেয়ে ফাতেমা, কিন্তু আল্লাহর নবী আমাকে বলেছে ফাতেমা হইল আমার মা। সুবহানাল্লাহ কম না কেন? আয়েশা বলতেছে, দুনিয়ার সবাই জানে নবীর মেয়ে ফাতেমা, কিন্তু আল্লাহ নবী বলেছেন ফাতেমা হলো আমার মা। একদিন তিনটা বিবি নবীর কাছে বসে আছেন, তিনজন বিবি। নবী যখন বিবিদের কাছে বসে থাকেন তখন তিনি নবী থাকেন না, তিনি স্বামী হয়ে যান। সুবহানাল্লাহ বলেন। আমার নবী যখন হাসান হোসেনের কাছে যান তখন নবী থাকেন না, তিনি নানা হয়ে যান। নবী যখন ফাতেমার কাছে যান তখন তিনি নবী থাকেন না, তিনি বাবা হয়ে যান। নবী যখন যেখানে গেছেন তখন সেখানে একটা রূপ নিয়েছেন। এজন্যে আমাদের নবী হচ্ছেন আমাদের আদর্শ। নামাজে যখন নবী দাঁড়ায় পায়ের গোড়া ফুলে ওঠে। আবার বদরের যুদ্ধে যখন নবী যায়, ঘরের মধ্যে ঢুকে মাথার টুপি খুলে হেলমেট পরে এবং সৈনিকের পোশাক পরে ঘর থেকে বাড়ায়। কোমরের পেটি টাইট হয় না। আলীকে বলে, আলী, কোমরের বেলটা টাইট করে দাও। হয়তো আলী যতই টানে টাইট হয় না, কারণ পেটের মধ্যে খাবার নাই, বুঝতেছেন না, না খায় পেট ঠোঙ্গা মেরা আছে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নবী, আপনার কোমরের বেল্ট এত টাইট করতে হবে কেন? রাসূল বলে, আবু বকর, আমি আল্লাহর নবী যেমন ঠিক, আজকে বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে আমি হব আল্লাহর সেনাপতি। জোরে কোন সুবহানাল্লাহ। কি বুঝতেছেন? যেদিকে যাবেন নবী কয় নম্বরে আছে? কথা কয় না, কয় নম্বর? ওমর ফারুক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছনে আজকে জোহরের নামাজ পড়ে আশ্চর্য হলাম। রাসূল বলে, কেমনে? বলে, প্রথম রাকাতে আপনি তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলছেন, কিন্তু দ্বিতীয় রাকাতে একশোর বেশি আমরা সুবহান রাব্বিয়াল আলা বলি, আপনি সেজদা তোলেন না। তৃতীয় রাকাত ঠিকই পড়াছেন।